চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
রবীন্দ্র সদনের সাংস্কৃতিক মহিমার আবহে কবিগুরুর কবিতা, সঙ্গীত ও কল্পনার নিখুঁত মেলবন্ধন ঘটিয়ে এক অপূর্ব শ্রুতিনন্দন অভিজ্ঞতার উপহার দিল বৈতালিক। দেবারতী সোমের পরিচালনায় প্রবাহনীর গান শীর্ষক এই গীতি আলেখ্য ছিল কবিগুরুর প্রতি এক অন্তরঙ্গ ও হৃদয়গ্রাহী শ্রদ্ধার্ঘ্য।
কান্না হাসির দোল দোলানো পৌষ ফাগুনের পালা, তারই মধ্যে চিরজীবন বইব গানের ডালা। এই কি তোমার খুশি, আমায় তাই পরালে মালা, সুরের গন্ধ ঢালা। কান্না হাসির দোল দোলানো পৌষ ফাগুনের পালা, তারই মধ্যে চিরজীবন বইব গানের ডালা। তাই কি আমার ঘুম ছুটেছে, বাক টুটেছে মনে, খ্যাপা হাওয়ার ঢেউ উঠেছে চির ব্যথার বনে। কাঁপে আমার দিবানিশার সকল আধার আলা। এই কি তোমার খুশি, আমায় তাই পরালে মালা, সুরের গন্ধ ঢালা। কান্না হাসির দোল দোলানো পৌষ ফাগুনের পালা, তারই মধ্যে চিরজীবন বইব গানের ডালা। রাতের বাসা হয়নি বাধা, দিনের কাজে ত্রুটি।
আরো কিছু নাই হলো, নাই হলো, নাই হলো, না হয় তোমার যা হয়েছে তাই হলো। আরো কিছু নাই হলো, নাই হলো, নাই হলো, না হয় তোমার যা হয়েছে তাই হলো। কেউ যা কভু দেয় না ফাঁকি সেটুকু তো থাক না বাকি, পথে না হয় ঠাঁই হলো, আরো কিছু নাই হলো, নাই হলো, না হয় তোমার যা হয়েছে তাই হলো।
ওরে চলে যাওয়ার দল কেন আমায় পাগল করে যায়? আকাশে বয় বাতাস উদাস, পরাণ টলমল, ওরে চলে যাওয়ার দল কেন আমায় পাগল করে যায়?
ঝড়ো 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 ঝরে রঙের ঝর্ণা, আয় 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 সে রসের সুধায় হৃদয় ভরনা। ঝড়ো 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 ঝরে রঙের ঝর্ণা, সেই মুক্ত বন্যা ধারায় ধারায় চিত্ত মৃত্যু আবেশ হারায়। ও সেই মুক্ত বন্যা ধারায় ধারায় চিত্ত মৃত্যু আবেশ হারায়। ও সেই রসের পরশ পেলে ভরা নিত্য নবীন বর্ণা। ঝড়ো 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 ঝরে রঙের ঝর্ণা।
Camera Cholchhe.
বিরোহিণী জাগিয়া আছে।
রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে সৃজন নৃত্যগোষ্ঠী রবীন্দ্র সদনে পরিবেশন করল এক মনোমুগ্ধকর নৃত্য আলেখ্য মল্লার। অনুশ্রী চৌধুরীর পরিচালনায় এই অনুষ্ঠান কবিগুরুর প্রকৃতি প্রেম, সুর ও আত্মার সঙ্গে সংযোগের প্রতি এক গভীর শ্রদ্ধাঞ্জলি। রবীন্দ্রনাথের কাব্যিক ভাবনার সঙ্গে নৃত্য ও সঙ্গীতের অনন্য মেলবন্ধনে এ পরিবেশনা হয়ে উঠল চিত্রনাট্য ও অনুভবের এক অপূর্ব অভিজ্ঞতা।
আধার রাতের আজ কোন ভুলে আজ সকল ভুলে আছি আকুল হয়ে। বকুল মুকুল রেখেছে গাথিয়া, বাজিছে অঙ্গনে।
মিলন বাঁশরি বকুল মুকুল রেখেছে গাঁথিয়া বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি।
ওই আসে ওই অতি ভৈরব হরষে, জলসিঞ্চিত ক্ষিতি সৌরভ রভসে, ঘন গৌরবে নবযৌবনা বরষা, শ্যাম গম্ভীর সরসা। ঘন বনতলে এসো ঘন নীল বসনা, ললিত নৃত্যে বাজুক স্বর্ণ রসনা, আনো বীণা মনোহারিকা, কোথা বিরোহিণী কোথা তোরা অভিসারিকা।
নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জি।
হৃদয় আমার নাচে রে আজকে, ময়ূরের মতো নাচে রে হৃদয় নাচে রে। শতবরণের ভাব উচ্ছ্বাস কলাপের মতো করেছে বিকাশ। আকুল পরাণ আকাশে চাহিয়া উল্লাসে কারে যাচে রে। হৃদয়ে আমার নাচে রে আজিকে, ময়ূরের মতো নাচে রে হৃদয় নাচে রে। গুরু গুরু মেঘ গুমরি গুমরি, গরজে গগনে গগনে গরজে গগনে, ধেয়ে চলে আসে বাদলের ধারা, নবীন ধান্য দুলে দুলে সারা। কুলায় কাঁপিছে কাতর কপোত, দাদুরি ডাকিছে সঘনে। গুরু গুরু মেঘ গুমরি গুমরি, গরজে গগনে গগনে গরজে গগনে।
কানন শঙ্কিত ঝিল্লি ঝুঙ্কৃত হৃদয়ে মন্দ্রিল ডমরু গুরু গুরু, ঘন মেঘের ভুরু কুটিল কুঞ্চিত হল রোমাঞ্চিত বন বনান্তর, দুলিল চঞ্চল বক্ষ হিন্দোলে, মিলন স্বপ্নে সে কোন তিথিরে।
Camera Cholchhe.
এক একটা দিন কেমন যেন অন্যরকম হয়, যেমন হয় এক একটা মুহূর্ত, দৃশ্য, একটা শান্ত ঘর, নিস্তব্ধ অথচ মুখর। ঘরের এক দেওয়াল থেকে অন্য দেওয়ালে প্রতিধ্বনি হচ্ছে। অনেকে পাশাপাশি দাঁড়িয়ে। মানুষ তাদের নাম দিয়েছে গাছ। গাছেরা এই নামকরণে খুব খুশি, তাই নিজেদের সাজিয়েছে ফুলে ফুলে। একটার পর একটা ক্যানভাস। ছবি বলে মনেই হচ্ছে না, মনে হচ্ছে এক অপূর্ব সৌরভে সুরভিত গ্যালারি। পায়ে পায়ে এগোলে মন মেতে ওঠে। তেল রঙের উৎসব, উজ্জ্বল উচ্ছল প্রকৃতির কাছে নত যেন মানুষ। কিছু ছবির বিষয় বড় অদ্ভুত। একটা ভ্রূণের অবয়ব, একটা শুকনো ডালে পাখি বসে ভাবছে। দর্শককেও ভাবায় এই দৃশ্যকল্প। ক্যানভাস থেকে ক্যানভাসে প্রতিধ্বনিত হয় রং। প্রদর্শনীর নামকরণ সার্থক, ইকোজ ইন কালার।
স্রষ্টা অনুপমা অরোরা মল্লিকের কথা এবার শুনব।
আমি বেসিক অয়েল পেন্টিং করি, ওটাই আমার ভীষণ পছন্দ, কিউকি ওটা আমি অনেক স্মুথলি এদিকে ওদিকে ওকে টানতে পারি, কার্ভ করতে পারি। প্যালেট নাইফ আমি বেশি ইউজ করি, ফিঙ্গার পেন্টিং भी করি। আর নেচার আমার খুব পছন্দ। তাহলে আমি আমি আমার আর্টে দেখবেন অনেক গাছ, ট্রিজ, ফুল, নেচার বেসিকলি খুব পছন্দ হয়, ওটা আনন্দ পাই করতে। তাহলে ওই সুন্দরতা চাই কি আপনার সবাই সাথে একটু শেয়ার করি। আর মাঝে মাঝে যখন খুব ফিলিংস বেশি হয় আমার, আমি অ্যাবস্ট্রাক্ট আর্টে রং সাথে কথা বলতে চাই। তো ওই আপনি দেখবেন এক দিবারের শুধু রঙে আমার অনেক অনেক ফিলিংস, ইমোশনস আছে। তো ওটা আবার ইন্টারপ্রেট করার আপনি নিজে ইন্টারপ্রেট করতে পারেন, না তো আমি লিখেছি, টাইটেল দিয়েছি, বুঝতে পারেন কি এটা কি আছে। মনে শান্তি, রাগ, আক্রোশ, এইরকম জিনিস, আনন্দ জিনিস আছে আমার আর্ট। বাকি সব দেখে বুঝতে পারবেন আমার ফিলিংস ইন কালার।
Camera চলছে।